সেই গ্রামটা ছিল একেবারে শেষ মাথায়, রাস্তাও যেন ওখানে গিয়ে থেমে যেত। আর ঠিক সেখানেই এক পুরনো ভাঙা ঘরে এক পরিবার তাদের নতুন স্বপ্ন নিয়ে উঠেছিল। কিন্তু প্রথম রাতেই বাচ্চারা ভয়ে কেঁদে ওঠে, দরজা বন্ধ হয়ে যায় নিজে নিজেই, আর বাতাস যেন কিছু একটা বহন করে। তাদের ছোট মেয়ে রাত 3টার সময় ঘরের কোনায় দাঁড়িয়ে চোখ খুলে নড়ছে না একটুও। পাশেই ছিল দেয়াল। বাবা যখন দেয়ালে হাত রাখলেন, এক ঠান্ডা নিঃশ্বাস যেন তার ঘাড় ছুঁয়ে চলে গেল। পরদিন গ্রামের এক সম্মানিত আলেমকে ডাকা হয়। তিনি শুধু বললেন, এই ঘরের নিচে কিছু আছে, তোমরা জানো না, কিন্তু ওরা জানে তুমি এসেছ। তারপর তিনি সূরা বাকারা থেকে তিলাওয়াত শুরু করেন। ঠিক তখনই দেয়ালে ফাটল ধরে জানালা কেঁপে ওঠে, আর বাতাসের সাথে ভেসে আসে এক ভয়ানক ফিসফাস, এখানে থাকার অনুমতি তোমাদের নেই, এটি আমাদের পূর্বপুরুষদের বিশ্রামস্থল। আলেম উচ্চ কণ্ঠে আয়াতুল কুরসী পাঠ করতে থাকেন। শব্দ থেমে যায়। ঘরের সব অন্ধকার যেন আলোতে ডুবে যায়। ছায়ারা পেছনে সরে যায়। তারা চলে যায়, কিন্তু যাওয়ার আগে দেয়ালের ওপর জ্বলন্ত অক্ষরে রেখে যায় এক বাক্য, হাজাবাইতুমান জাকরাল্লাহ, এ ঘর এখন তার যে আল্লাহর জিকির করে। বন্ধুরা, জিন আছে যারা মুসলিম, আছে যারা আল্লাহর ভয় করে, কিন্তু যারা কুফরি করে তারা চায় না এই দুনিয়ায় কুরআনের আলো ছড়াক। তাই মনে রাখো, যে ঘরে আয়াতুল কুরসী প্রতিদিন পড়া হয়, সেখানে জিন প্রবেশ করতে পারে না। আমি আরিফুল ইসলাম, আল্লাহর জিকির হোক আমাদের প্রতিদিনের ঢাল।